আসসালামু আলাইকুম। capcut কিন্তু আমাদের রীতিমতো এক একটা অপশন দিচ্ছে যা আসছে এটা প্রো হয়ে যাচ্ছে, ঠিক আছে। আমরা ভিডিও এডিট করতে গেলে, সাউন্ড রিমুভ করতে গেলে বা বিভিন্ন কারণে কিন্তু আমাদের প্রো অপশন চলে আসছে যা আমরা ফ্রিতে কিন্তু ব্যবহার করতে পারতেছি না। যেমন এই মুহূর্তে কিন্তু যে রিডিউস যে সাউন্ডটা রয়েছে, যে মানে আপনি যে একটা সাউন্ডের যে ব্যাকগ্রাউন্ড যে নয়েজগুলো আছে এগুলো রিমুভ করবেন, এটা অপশন ক্লিক করলে ভাই প্রো চলে আসছে। এটা প্রো কেন আসছে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো সম্পূর্ণ। আপনি বেশি কথা বাড়াচ্ছেন না, চলুন শুরু করা যাক।
তো প্রথমত আপনি capcut অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের দেখাই দিচ্ছি যে রিডিউস যে নয়েজটা আছে এইটা হচ্ছে ই করতে গেলেই আপনাদের প্রো অপশনটা চলে আসছে। তো এইটা সমাধানটা কি আপনাদের দেখাই দিচ্ছি যে এটা সমাধান আছে কি না। তো নিউ প্রজেক্টে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এটা একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট অপশনে এইখানে এই যে রিডিউস যে নয়েজ ছিল এটা কিন্তু প্রো হয়ে গেছে, দেখছেন। এই এখানে পিআরও প্রো এখানে একদম স্পষ্ট ভাষায় তারা লিখেই দিয়েছে। মানে ভাই তারা চাচ্ছেটা কি যে এডিট করতে গেলে তারা লোগো দিচ্ছে, আবার একটা নয়েজ ডিটেকশন এইটা যদি আমি রিমুভ করতে যাই তারপরে এই সমস্যা হচ্ছে, প্রো অপশন দিয়ে দিচ্ছে। এখানে ক্লিক করলাম, এটাতে আমরা এই যে ই করতাম, এই যে দেখেন এখানে প্রো হয়ে গেছে, এই দেখেন প্রো।
ভাই আমাদের সবসময় উচিত পুকুর, খাল, বিল, নদী নালার পাশে গাছ লাগানো। এতে থেকে আমাদের মাটি।
এখন যদি আমি এটা এক্সপোর্ট করতে যাই তাহলে কিন্তু হবে না, এই দেখেন প্রো এক্সপোর্ট হচ্ছে না। তো এইটা আমি আবারও দেখা দিচ্ছি, এই এইখানে আমি আবার ক্লিক করলাম, এটা অফ করে দিলাম, দেখেন এখানে কিন্তু প্রো অপশনটা চলে গেছে। এরকম যদি হয় তাহলে এই নয়েজটা ই করা যাবে না, এই মুহূর্তে রিমুভ করা যাবে না, আপনাদের অন্য ব্যবস্থা করতে হবে। আর তা না হলে দেখেন আমি একটা দেখি এখানে কোনো আপডেট আছে কিনা। যদি আপডেট থাকে কিন্তু আপডেটের কারণে কিন্তু এরকম সমস্যা হয়। তো আপনারা capcut লেখার পর এখানে সার্চ করবেন, তো দেখেন এখানে কোনো আপডেট নাই, তার মানে বোঝা গেল এদের এটা হচ্ছে এদেরই একটা আপডেট। তো ভাই এইটা হচ্ছে যেহেতু তারা একটা আপডেট দিয়েছে, তো আপনি এক দুই একদিনের ভিতরে আপডেটটা আবার সম্পূর্ণ পাল্টে যাবে, দেখবেন এটা ঠিক হয়ে যাবে। যেমনটি হয়েছিল এই ক্যাপকাটে ভিডিও এডিট করার পর ওই লোগো আসতো, ক্যাপকাটের লোগো আসতো, নিজের যে ভিডিওটা এডিট করলাম এই ভিডিওর মাঝে একটা লোগো আসতো ক্যাপকাটের। তো এইটা কিন্তু একদিন পর কিন্তু চলে গেছে। তো আরও এরকম কয়েকটা সমস্যা হয়েছিল, এডিট করা যাচ্ছিল না, অটোমেটিক ক্যাপকাটে এডিটই করা যাচ্ছিল না, তো এইটাও ঠিক হয়ে গেছে। বিভিন্ন সমস্যা দিচ্ছিল, যা এই সমস্যার সমাধান হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বলি যে এক দুই দিন দেরি করেন তাহলে এটা ঠিক হয়ে যাবে। আর যাদের এখন নয়েজ, আপনি চেষ্টা করবেন যেখানে নয়েজ নেই সেখানে ভিডিও করার, তাহলে আপনাদের ভালো হবে। আর নয়েজ যেখানে আছে সেখানে ভিডিও করলে আপাতত নয়েজটা ই করতে পারতেছেন না, কারণ এটাতে সমস্যা দিচ্ছে, তো আপনাদের দেখাই দিলাম। তো পরিশেষে আপনাদের এইটাই বোঝাতে যাচ্ছি যে এখানে যদি আপনি এডিটিং করতে চান, মানে ক্যাপকাটে এডিটিং করতে চাইলে অবশ্যই আপনাকে স্যাক্রিফাইস করতে হবে, কারণ স্যাক্রিফাইস না করলে ভাই কিন্তু হবে না। কারণ এখানে দেখেন যে তারা একটার পর একটা আপডেট নিয়ে আসছে, হয়তো এই দুই হাজার চব্বিশ সালের লাস্ট পর্যন্ত এভাবে তারা আপডেট নিয়ে আসবে, নতুনত্ব তারা দেওয়ার চেষ্টা করছে, যার কারণে এই প্রো ফিউচারগুলো তারা মাঝে মধ্যে অ্যাড করে দিচ্ছে, ঠিক আছে। তো এইটার জন্য আপনারা বেশি কিছুই করবেন না। ভিডিও আজকে এই পর্যন্তই, গুরুত্বপূর্ণ কথাগুলো জানানোর চেষ্টা করলাম। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ দিলেও সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো দেখুন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।